এক ব্যক্তি নিজ মনে এরে করিল দিলে বানাইব মসজিদ খোদা, আর যা কিছু খাটিতে হয় একলা খাটিব ভাই, না লইব সাহায্য কাহার। এই রূপে নিজ রাজ আরম্ভ করিল কাজ, যাহা কিছু লাগে ঘরে আর আপনি মেহনত করে জোগাড় করিল সবে, গাথিতে লাগিল তারপরে। ইট গার্রা তৈরি করে অতি খোসালিতে দিলে, এই রূপে চলিল গাথিয়া। আর যা কিছু দরকার হয় ভিত্তে ওঠানিয়ালয়, গেথে তাহার আবার নামিয়াম। পোলেতে খানা ইট বসাইয়া করল ঠিক, ইটখানা জমিনে গিরিল। আরে এক ভাগ্যবান ভাই যাইতেছিল, তাই ইটখানা উঠাইয়া দিল। ঘর করিয়া ঈদ সেই মাননীয় ব্যক্তি ইহলোকে করিল গমন, আর জান্নাতে যাইয়া তিনি দেখো ঘর দুইখানি, ভাবিছেন ইহার কারণ। ভাবিতে সাঝিল এলাহি বলিয়া দিল, শোন গো হাবিব আমার, যে ঘর তৈয়ার করলাম এক ইট পড়ে গেল, তুলে দিলে সেই নেকার। সে তোমার মাদদগার, জান্নাত তোমার তার, ঘরে আমি দিলাম বানাইয়া, ফসালে গুজরান কর হুরকে নিয়া।